তো সজনে পাতা এগুলো শুকানো হয়েছে। সজনে পাতা তো জানেনই কতটা হচ্ছে সজনে পাতার গুঁড়ো, মানে সজনে শাক খাওয়াটাই অনেক উপকার। তো সজনে পাতাগুলো শুকানো হয়েছে, ডাল ভেঙে গিয়েছিলো তো শুকিয়ে গুঁড়ো করে রেখে দিচ্ছি। এটা হচ্ছে খাবো। আসলেই খুবই ভালো একটা হচ্ছে ইয়ে, একদম ওষুধে গুণে মানে ভরপুর, সব মানে রোগের হচ্ছে ওষুধ এই সজনে পাতা। তো সজনে পাতা শুকিয়ে এদের ব্লেন্ডার করে গুঁড়ো করে ইয়ে করছি। তো হাবিবা বলছে যে আমি আমি হচ্ছে ইয়ে করে রেখে দিই, তো হাবিবা হচ্ছে গুঁড়ো করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো যেরকমই থাকি না কেন আলহামদুলিল্লাহ, সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর কাছে। তো ভালো আছি কি না, দেশে তো যে অবস্থা, বন্যা পরিস্থিতি খারাপ, এই জন্য মন ভালো না। কারণ নিজে একা ভালো থাকলে তো ভালো থাকা না। আসলে আমরা যে দেশে বাস করি, যে দেশের মানুষগুলো যে কত কষ্টে মানে বাস করছে, আমরা তো অনেক ভালো আছি সেই ইয়েতে। হুম, আসলেই খারাপ লাগে এসব, মানে খুবই খারাপ একটা মানে ইয়ে। এই যে গুঁড়োগুলো এরকম হয়েছে দেখেন। হুম, তো এগুলো পানিতে ইয়ে করে রাখা যায়, অনেক রকম করে খাওয়া যায়। শাক ভাজি করে, মানে কাঁচা শাক ভাজি করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, এই গুঁড়োটা করে খাওয়া যায়, আবার পাতা শুকিয়ে চা করেও খাওয়া যায়, হুম, জুস করে খাওয়া যায়, কত রকমের ইয়ে করে খাওয়া যায়। আসলে প্রসেসিং করে এরকম করে রাখে, তারপরে মানুষ খায়। তো রেখে দিল আমার মেয়েরা সবাই এরকম করে যে খাবো সবাই, সবারই খাওয়ার দরকার। এটা হচ্ছে শুধু ডায়াবেটিস, হাই প্রেশার বা ইয়ে নয়, প্রতিটা মানে রোগেরই ওষুধ এটা, ঔষধে গুণে ভরপুর সজনে পাতা। তো যাই হোক, এটা হচ্ছে। আর আমার ছেলে এসে দেখেন এই যে ব্যায়াম করছে, মা আমি ব্যায়াম করি দেখেন।
তারপরে
আর দেখছে যে ওর বাবা হচ্ছে গাড়ি নিয়ে চলে এসেছে, ইয়েতে শব্দ পেয়েছে গাড়ির, আর এই যে যে লুকাচ্ছে এরকম করে বাবাকে হচ্ছে ই করবে তাই জন্যে।
তারপরে তারপরে কিরকম ডিগবাজি দাও ওখানে লুকাচ্ছ কেন?
হুম, ও এমন ইয়ে, আমি বুঝতে পারিনি যে কি জন্য ইয়ে করে লুকিয়েছে, তারপর দেখছি যে চলে এসেছে।
বাবা চলে এসেছে তাই জন্যে দৌড়ে এসে লুকাচ্ছে তোমার আশা দেখে।
আর বৃষ্টি পড়ছিল বাইরে, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ও চলে এসেছে।
তো এদিকে গেট খুলে দিয়েছে আমার শ্বশুর। মনে করছিলাম যে আমি ইয়ে করবো, গেট খুলে দেবো, দেখছি আমার শ্বশুরও আছে, যে গেটটা খুলে দিয়েছে। আর ও তো একদম চুপ করে আছে,
রমিম, রমিম,
বাবাকে সারপ্রাইজ দেবে। আসলে বাবা যখনই আসে না কেন কোনো কিছু নিয়ে আসে আর ও মানে ইয়ে করে।
রমিম, তাকাও।
তো বলছে যে বাবা তুমি কি নিয়ে এসেছো, আমার জন্য কিছু নিয়ে আসোনি কেন, মজা, এরকম করে বলছে রমে।
বাবা ইচ্ছা না ভয়ে এরকম লুকাচ্ছ তুমি? হ্যাঁ,
তো এটাই।
এমন এমন বদমাইশি করে বাবা যে এসে সে লুকাচ্ছ।
তো এই যে বিকেলবেলা, বিকেলের টাইমে তো ক্ষুদে লাগে, মানে ক্ষুদে ক্ষুদায় ভাব হয়, তো এই জন্য নুডলস রান্না করছে।
ব্যায়াম দেখাচ্ছে তো, ব্যায়াম।
এই যে নুডলস রান্না করব ডিম দিয়ে। ভাবছিলাম সবজি নুডলস করব, কিন্তু সবজি টবজি আছে, বেগুন আছে, ইয়ে আছে, মানে যদি হচ্ছে বরবটি থাকতো বা হচ্ছে মটরশুঁটি এগুলো থাকলে, মানে পটল ইয়েটে এগুলো থাকলে, মিষ্টি কুমড়া এগুলো থাকলে ভালো হয়। তো এগুলো নেই গো। তো আমি মনে করছিলাম যে ডিম দিয়ে ডিম নুডলসই করবো। তো এই যে নুডলস ছিল দুই প্যাকেট, দুই প্যাকেট নুডলস আমি হচ্ছে এই করলাম, রান্না করছি। দুই প্যাকেটে তো হয় না, আমাদের যতগুলো আমাদের ইয়ে লোকজন, ফ্যামিলিতে লোকজন বেশি হয়ে গেলে দুই থেকে চার প্যাকেট লাগে, অল্প থাকলে দুই প্যাকেটে হয়ে যায়, তো চার প্যাকেট দিলে ঠিক হয়। তো এর মধ্যে দুইটা ডিম দেবো, যেহেতু দুই প্যাকেট নুডলস দুইটা ডিম দেবো এখানে। তো এখানে এই যে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, ডিমটা ভেঙে নেওয়া হলো, সাধ্য মতো লবণ দিলাম, দিয়ে এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম অল্প করে, তো ডিমটা যাতে খেয়ে মানে যেন খেতে ভালো লাগে আর কি। পেঁয়াজ টিয়াজ দেবো না ডিমের ইয়ের মধ্যে, তো ডিমের স্বাদটা বাড়ানোর জন্য আসলে ভালো লাগে ম্যাগি মশলা দিয়ে ডিম ভাজি করলে ডিমটা ভালোই লাগে। তো আমি ভেজে নেব ডিমটা আগে। তো নুডলস এদিকে সিদ্ধ হয়ে গেছে। বিকেল টাইমের নাস্তা আসলে হালকা পাতলা সব দিনই থাকে, কোনো দিন একটু মানে বেগনি করা হয়। আর ভাজা পোড়া খাবার থেকে একটু নিজেকে একটু ইয়ে করে মানে রাখতে চাচ্ছি, তো বেশি মানে এসব ভাজা পোড়া খাবার না খাওয়াই ভালো। এই যে তো আমি ঝুড়িতে ইয়ে করলাম, আসলে আমার নুডলস ইয়ে করার জন্য ঝুড়ি ছিল একটা সুন্দর একটা, তো এটা ভেঙে গেছে, তো নিয়ে আসা হয়নি। এখানে হালকা তেল, রম ডিম ভাজি খেয়েছিল, ডিম ভাজির তেল ছিল একটু, তো ভাবলাম যে ডিম ভাজির তেল, ডিম ভেজে ফেলবো এখানেই, অল্প একটু তেল দিয়ে দিলাম, অল্প তেলে ভাজবো। তো ডিমটা এখানে দিয়ে দেওয়া হলো।
তো আমি নুডলস রান্না করি এভাবে, আবার নুডলস রান্না করে ডিম সিদ্ধ করে নিয়ে সিদ্ধ ডিম দিই, দুইভাবে রান্না করি। আসলে নুডলস রান্নাটা পছন্দ করে আমার মানে মেয়েরা, বলে মা তোমার মতো নুডলস আমি কোথাও খাইনি, এরকম করে বলে আমার মেয়েরা। তুমি যেরকম করে নুডলস রান্না করো কেউ এরকম করে রান্না করে না মা, তুমি যেরকম হচ্ছে ই করে রান্না করো। আসলে আমি একটু অন্যরকম করে রান্না করি। আর সব সময় সবাই চায় যে পরিবারের লোকদের জন্য ভালো কিছু করার, ভালো রান্না বান্না করে খাওয়ানো, আসলে খারাপ কেউই চায় না। তো আমি চেষ্টা করি আমার ফ্যামিলির লোকদের জন্য ভালোভাবে রান্না বান্না করা। আর রান্নাটা, খাবারটা মানে খাবার যদি যেটা খাবো সেটা যদি ভালো না হয় তাহলে তো আর খেতে পারবো না। তো এই জন্য ভালো করার চিন্তা ভাবনা করি যে সব সময় যে ভালো। তো এখানে এই যে ডিম বেশি কড়া করলাম না, এরকম করে ভেজে নিলাম ডিমটা। ডিমে হলুদ দিইনি, শুধু লবণ আর যে মশলা একটু দিলাম, দেখলেনই তো হালকা মশলা, বেশি মশলাও চলবে না। তো মশলাটা না দিয়েও না দিলেও ভালো, যে শুধু লবণ দিয়ে ভেজে নিলে আর একটু ভালো লাগবে। তো এখানে এই যে কড়াই দিয়ে দিলাম, কড়াই একটু তেল দিলাম, তেল দিয়ে তারপরে হচ্ছে ই করবো, এখানে পেঁয়াজ কুচি আর ইয়ে দিয়ে দেবো, হালকা জিরে দিয়ে দিয়েছি। তো এই যে আমার নুডলস রান্না হয়ে যাচ্ছে। কে কে আপনারা এভাবে নুডলস রান্না করেন? আমার নুডলস রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হচ্ছে বেশি বড় হয়ে যাচ্ছে, আসলে বেশি বড় করব না, এখানেই শেষ মানে শেষ করবো আর কি। তো এখানে যে মশলাটা দিয়ে দিলাম, দুই প্যাকেটে দুইটা মশলা ছিল এখানে দিয়ে দিলাম। আর এই মশলাটা স্বাদ অনেক হচ্ছে বেড়ে দেয় নুডলসের, ভালো লাগে আর কি। আর ভাজার ইয়েটাও একটু ভাজতে হবে। আমি প্রথম আমার জীবনে প্রথম একবারই খেয়েছি নুডলস এক জায়গায়, তো ভোলার মতো নয়, এরকম বাজে নুডলস রান্না মানে কখনোই খাইনি, এমন বাজে ছিল। হ্যাঁ, কখনোই খাওয়া হয়নি এমন বাজে হচ্ছে নুডলস রান্না, তো সেটাই হচ্ছে খাওয়া হয়েছে।
তো এই যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমার হচ্ছে নুডলস রান্নাটা দেখেন কেমন হয়েছে। এই যে এখন হচ্ছে ই করবো, ওর বাবা খেয়ে চলে যাবে বাজারে। আপনাদের ভাইয়া তো দোকান আছে ইয়েতে, বাজারে একটা ফার্মেসি আছে ওষুধের। ও হচ্ছে অফিস থেকে আসে, আবার কোচিং হচ্ছে করাচ্ছে চুয়াডাঙ্গাতে, এসে তারপরে বিকেলের টাইমে সন্ধ্যার টাইমে হচ্ছে ও ইয়ে করে, মানে ওষুধের হচ্ছে ফার্মেসিতে বসে। তো আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।